বন্ধুরা নমস্কার, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাতে চলেছি 2025 সাল আপনাদের জন্য কেমন যাবে। এই ভিডিওটি দেখে আপনারা আপনাদের নিজেদের ভাগ্য তৈরি করে নিন। এটা আমরা সবাই চাই যে আমরা সবাই মিলে খুব ভালো থাকি, হাসি খুশি থাকি এবং একসঙ্গে মিলেমিশে থাকি। এটাই আমাদের প্রার্থনা হোক 2025 সালের জন্য। আপনি নিজের জন্য যে প্রার্থনাটা করবেন বা যে ডিসিশানটা নেবেন সেটি এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। যদি আপনি এখন থেকে এটি করতে পারেন, 2025 সাল পড়ার সঙ্গে সঙ্গেই দেখবেন আপনি কত উৎফুল্ল হয়ে উঠেছেন, আনন্দিত হয়ে উঠেছেন এবং আপনার ভাগ্য তুরন্ত পরিবর্তন হতে চলেছে। যা কিছু ইউনিভার্সের থেকে আপনার চাওয়ার আছে আপনি সব যেন এমনি এমনি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এই কথাটা খুব ভালো করে জেনে রাখবেন, পৃথিবীর সব কিছু সুখী মানুষকে, এনার্জেটিক মানুষকে পছন্দ করে। আপনি নিজেও কিন্তু তাই পছন্দ করেন, ইউনিভার্সও কিন্তু সেটাই পছন্দ করে। কাজেই আপনাদের যে কোনো উপায়ে বা আমাদেরও যে কোনো উপায়ে আমাদের সুখী মানুষ হতে হবে, এনার্জেটিক মানুষ হতে হবে এবং সব কাজে এগিয়ে যাওয়ার জন্য অ্যাক্টিভ হতে হবে। তাহলেই কিন্তু আমরা সব পেয়ে যাচ্ছি। তাহলে ভিডিওটি মন দিয়ে আপনারা একটু শুনুন, লাভ কিন্তু আপনাদেরই হবে। আমি তো নিজে করছি, তাই আপনাদের কাছে শেয়ার করছি, আপনারাও করুন, দুর্দান্ত বেনিফিট পেয়ে যাবেন। তাহলে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে ইউনিভার্সের বার্তা শুনুন। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিতে চলেছে যে আপনার সমস্ত দুঃখ দুর্দশা চিরতরে নির্মূল হয়ে যাবে। আপনি ভাবতেও পারছেন না মহাবিশ্ব আপনার জন্য কি পাঠাতে চলেছে। মহাবিশ্ব এটাই আপনাকে বলতে চলেছে যে নতুন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আপনার নতুন মানসিকতার উদ্ভব হচ্ছে, যে মানসিকতা হচ্ছে নিজের কাছে নিজে আত্মবিশ্বাসী, যে নিজেই নিজের সমস্যা থেকে নিজেকে বার করার পথ নিজেই আবিষ্কার করে ফেলেন। ইউনিভার্স আপনাকে এটাই বলতে চাইছে যে আপনার অতীতে যা ঘটার ঘটে গেছে সেগুলোকে সম্পূর্ণ ভুলে যান। এবার থেকে আপনার জীবন নতুন পথে চালিত হতে চলেছে। থেকে আপনার সঙ্গে যা যা ঘটার তা মিরাকেল ঘটতে চলেছে, যেগুলো আপনি জীবনে চেয়েছেন বা এখন চাইছেন। নতুন বছরে আপনার জন্য ইউনিভার্স মিরাকেল সাজিয়ে রেখেছে, শুধু আপনাকে নিয়ে নিতে হবে, আপনাকে ফিল করতে হবে আর আপনাকে গ্র্যাটিটিউড দিতে হবে।
মানে ধন্যবাদ দিতে হবে, ধন্যবাদ দিতে দিতে আপনি হয়রান হয়ে যাবেন। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে এটাই বলতে চলেছে, এবার থেকে আপনার আর কোনো অভাব থাকবে না, আপনার কোনো মানসিক স্ট্রেস থাকবে না। যে সমস্ত জিনিসগুলো ইউনিভার্সের সাহায্য নিয়ে আপনি অনেক দূরে সরিয়ে দিতে পারবেন আর আপনি কমপ্লিট একটি এনার্জেটিক মানুষ হয়ে উঠতে পারবেন। এর সঙ্গে সঙ্গে আপনার পারিবারিক সম্পর্ক, পারিবারিক ব্যবসা, নিজের চাকরি ইত্যাদি বিষয়গুলি থেকে সম্পূর্ণ আপনি স্ট্রেস মুক্ত থাকবেন। এগুলি খুব স্বাচ্ছন্দ্যে চলতে থাকবে ইউনিভার্সের নিয়ম অনুযায়ী। শুধু আপনাকে নির্দেশ দিতে হবে, হ্যাঁ এগুলো খুব ভালোভাবে চলছে আমার জীবনে। আপনার নিজের ভাগ্য আপনি পরিবর্তন হতে দেখছেন। আপনার জীবনের যত দুঃখ, দুর্দশা, কষ্ট, অভাব, অনটন সব ঘোলা জলের মতো বয়ে চলেছে আপনাকে ছেড়ে অনেক দূরে, যা আর কখনো আপনার জীবনে ফিরে আসবে না। কারণ আপনি একজন আত্মবিশ্বাসী মানুষ। মহাবিশ্ব জানে আপনি আপনার কঠিন অবস্থার সময়ও মহাবিশ্বের ওপর ভরসা করেছেন, তাকে বিশ্বাস করেছেন, তার সাহায্য চেয়েছেন। সেই জন্য মহাবিশ্ব আজকে আপনাকে ফিডব্যাক হিসেবে এটাই বলতে চলেছে যে তুমি কঠিন সময় আমাকে ছেড়ে যাওনি, আমার ওপর বিশ্বাস রেখেছো। এবার থেকে তুমি শুধু আমাকে ফলো করো, তোমার ওপর আমার আশীর্বাদ বর্ষিত হতেই থাকবে।
আর কোনো অভাব অনটনের জন্য তোমাকে কাঁদতে হবে না।
তুমি নিশ্চিন্ত মনে থাকো, তুমি এনার্জেটিক হও। তুমি আমার প্রিয় সন্তানদের মধ্যে একজন যে আমার উপর আস্থা রাখে। তাহলে তুমি এখন তৈরি হও তোমার ভালো ভালো ম্যাজিক্যাল খবরগুলো পাওয়ার জন্য। বন্ধুরা, কিছুদিন পর থেকেই আপনারা দেখতে পাবেন আপনাদের কাছে ভালো ভালো খবর আসছে। যে খবর চিঠি মারফত আসতে পারে, মেল আসতে পারে, ফোনের মাধ্যমেও কোনো খবর আসতে পারে, অথবা ইউনিভার্স আপনাকে অন্য কোনো কিছুর মাধ্যমে আপনাকে এই খবর পৌঁছে দিতে পারে। যেমন হচ্ছে আপনাকে প্রজাপতির মাধ্যমে খবর পৌঁছে দিতে পারে, বা কোনো রকম পাখি, সেই পাখির মাধ্যমে আপনাকে খবর পৌঁছে দিতে পারে, অথবা আপনারা সুইচ ওয়ার্ড বা সুইচ নাম্বার এগুলি আপনারা দেখছেন বা শুনছেন অনর্গল। অন্তত আপনি পরপর পরপর কিছুদিন যদি একই নাম্বার দেখেন, যদি 11 দেখেন, তাহলে তো খুব ভালো। এগুলি আপনারা আগে থেকেই জানেন, 111, 1111, 1212, 888 এগুলি অত্যন্ত শুভ সংখ্যা। যদি এই সংখ্যাগুলো দেখেন তাহলে বুঝবেন ইউনিভার্স আপনার জন্য একদম তৈরি হয়ে গেছে ভালো কিছু গিফট দেওয়ার জন্য। তখন আপনাকে কি করতে হবে? আপনি যে কাজে আছেন, যে মানসিকতায় আছেন, সেই দিকেই ধাবিত হন, সেটাকেই আঁকড়ে ধরুন। সমস্ত খবরগুলো পজিটিভ খবর আসবে, যেগুলো আপনার জীবনের জন্য শুভ, যেগুলো আপনার পরিবারের জন্য, সন্তান সন্ততির জন্য শুভ, সবগুলোই শুভ খবর আসবে। কারণ কি, আপনি নিজে জানেন, আপনার সেই আত্মবিশ্বাস আছে যে ইউনিভার্স যখন আমার সঙ্গে আছে, আমার সমস্ত খবর ভালোর জন্যই আসবে, ভালোর দিক থেকেই আসবে। অতএব আমি হেরে যাব না, আমি ডুবে যাব না। আমার প্রতিটা দিন নতুন সূর্যের মতো উজ্জ্বল থেকে আরও উজ্জ্বল হতে চলেছে। হে মহাবিশ্ব, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য আপনাকে পজিটিভ হতে হবে। যখনই আপনি মহাবিশ্বর কাছে কিছু জানাতে চাইছেন, তখন আপনি পজিটিভ উত্তরের আশা নিয়েই যাবেন। কখনো মনের মধ্যে নেগেটিভ নিয়ে যাবেন না। নেগেটিভ নিয়ে গেলেই আপনিও কিন্তু নেগেটিভ ফিডব্যাক পাবেন। আপনি পজিটিভ নিয়ে যাবেন। হ্যাঁ, এটা মানছি, হয়তো 5টা পজিটিভ কথা বললে 5টাই আপনার কাছে পজিটিভ ফিডব্যাক আসবে না, হয়তো 5টা বললে আপনার কাছে দুটো তো আসবে, সেটাই জানবেন আপনার কাছে অনেক। এবং ওই দুটোর জন্য আপনি একদম গ্রেটফুল হয়ে যান, প্রচুর কৃতজ্ঞতা জানান, দুটো তো হয়েছে। এভাবেই আমরা যতগুলো ঢিল ছুঁড়ি সবগুলো নিশানায় লাগে না, কিন্তু কোনো কোনো ঢিল লেগে যায়। সব ক্ষেত্রেই আপনারা দেখতে পাবেন যে পরিশ্রমের যে তীর ছোড়া হয় তা সব সাকসেস হয় না, সবগুলো সাকসেস হতে দেবে না ইউনিভার্স। আপনার যদি 10টার মধ্যে একটাও লেগে যায় তাহলে জানবেন ওটা অনেক বড় পাওনা। এই পজিটিভ মনোভাব নিয়ে আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। কোনো সময় এটা চাইবেন না যে একটা বলেছি একটাই খুব ভালো ফিডব্যাক আসবে, তা কিন্তু নয়। প্রত্যেকটা মানুষ যখন জন্মগ্রহণ করেছেন তখন তার একটা নিজস্ব দায়িত্ব আছে, তার একটা কাজ আছে। ঈশ্বর সেটা ভেবেই কিন্তু প্রত্যেককে সৃষ্টি করেন। তাহলে ঈশ্বর যখন আপনাকে সৃষ্টি করেছেন, আপনার নিশ্চয়ই একটা কাজ আছে, একটা দায়িত্বভার আছে, যেটা আপনাকেই খুঁজে বার করতে হবে। এই পথে চলতে গিয়ে আপনার অনেক বাধা আসবে, অনেক রকম বাধা, কার্মিক বাধা আসবে, মানুষের থেকে বাধা আসবে, বাক্যের দিক থেকে বাধা আসবে, অনেক কুরুচিকর মন্তব্য মানুষ করবে, কিন্তু তবু আপনাকে আত্মবিশ্বাসের সঙ্গে স্থির পথে এগিয়ে যেতে হবে, যেটাই হচ্ছে আপনার ফোকাস, আপনার উদ্দেশ্য। এই উদ্দেশ্যের দিকে ধাবিত না হলে যদি আপনি এদিক ওদিক চলে যান, কারোর কথায় আপনি বিচলিত হয়ে যান, কোনো বাধায় আপনি ভেঙে পড়েন, তাহলে কিন্তু আপনার কাজের সাকসেস আসতে অনেক দেরি হবে, মানে সাকসেস নাও আসতে পারে।
ঈশ্বর যখন আপনাকে এনেছেন তখন আপনার মধ্যে ঐশ্বরিক শক্তিও ঈশ্বরই দিয়ে দিচ্ছেন। সেই ঐশ্বরিক শক্তিকে আপনি বর্ধিত করুন, বর্ধিত করে এগিয়ে চলুন। আর যদি বর্ধিত করতে না পারেন তাহলে ঈশ্বরও কিন্তু নিজেও হতাশ হয়ে পড়বেন, একসময় আপনার হাত ছেড়ে দেবে, আর আপনি কোনো রকম সাহায্য ঈশ্বরের কাছ থেকে পাবেন না। কাজেই যে উদ্দেশ্যে ঈশ্বর আপনাকে পৃথিবীতে নিয়ে এসছে সেই উদ্দেশ্যটা আপনি আগে নিজে ফিল করার চেষ্টা করুন। আপনি এইভাবে বুঝে যাবেন যে কাজটা করতে আপনার ভালো লাগে, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই কাজটার জন্যেই হয়তো ঈশ্বর আপনাকে পাঠিয়েছেন এই পৃথিবীতে। তাহলে সেই কাজের দিকেই আপনি ধাবিত হন। আর সেই কাজ করতে গিয়ে আপনার হাজার বাধা আসুক না কেন, সমস্ত বাধা টপকে হাসি মুখে কারোর কোনো ক্ষতি না করে আপনি যদি এগিয়ে যান, ঈশ্বর কিন্তু দূরে দাঁড়িয়ে হাসছেন আপনাকে দেখে। ঈশ্বর দেখছেন আপনি কতটা পারেন, আপনি কতটা বিশ্বাসী তার প্রতি। তাহলেই কিন্তু ঈশ্বর একসময় আপনার হাত টেনে তুলবেন। এইটাই হচ্ছে ইউনিভার্সের একটা ম্যাজিক। যখনই আপনার হাত ঈশ্বর ধরছেন, আপনি এই ম্যাজিকের আওতায় পড়ে যাচ্ছেন, তখনই আপনাকে যারা বাধা দিয়েছিল, আপনাকে যারা কটু উক্তি করেছিল, জীবনে এগিয়ে যেতে দেয়নি, তারা কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে। এটাই হচ্ছে চিরন্তন সত্য, চিরকাল এটাই হয়ে এসেছে। যখন মানুষ কাদায় পড়ে থাকে তার দিকে কেউ তাকায় না, পারলে আরও ডুবিয়ে দেয়, কিন্তু যেই সে উদ্ভাসিত হয়ে ওঠে তখন তাকে সাহায্য করার জন্য সবাই ছুটে আসে। এ এক অদ্ভুত ম্যাজিক। এই ম্যাজিকও কোনো দিন শেষ হবে না, এই ধরনের মানুষ থাকবেই। কাজেই বন্ধুরা, কোনো দিকে না তাকিয়ে ইউনিভার্সের সংকেতকে ফলো করুন। ইউনিভার্স কি বলছে দেখুন, ইউনিভার্স যা বলছে তা আপনার অন্তর থেকে উঠে আসবে। কাজেই আপনি আপনার অন্তরের ধ্বনি শুনুন। সবার আগে নিজে শান্ত হয়ে বসে নিজের অন্তরের ধ্বনি শুনুন, যেটাই হবে আপনার সাফল্যের একমাত্র পথ। বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে নতুন নতুন বার্তা কিভাবে আসছে তারা কিন্তু বুঝতে পারবেন। শুধু আমি যতটুকু বলছি ওটাই আপনারা করুন। আপনাদের যদি সময় না থাকে অন্তত 5 মিনিট আপনারা নিজের আত্মার সঙ্গে কথা বলুন। ইউনিভার্সের মধ্যে যে অ্যাঞ্জেল আছে, স্বর্গীয় উৎসজাত অ্যাঞ্জেল, এই স্বর্গীয় উৎসজাত অ্যাঞ্জেলদের আহ্বান করুন, তার সঙ্গে একাত্ম হওয়ার চেষ্টা করুন। ইউনিভার্স নানান পদ্ধতিতে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে কোনটা আপনার সাফল্যের পথ, কিন্তু আপনি যদি নিজের মধ্যে নাই বসেন তাহলে ইউনিভার্স আপনাকে জানাবে কিভাবে?
এই চরম সত্যি কথাটা যদি আপনারা জানতে পেরে যান বন্ধুরা, বিশ্বাস করুন, বিশ্বাস করে বসুন 5 মিনিট, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যেখানে খুশি বসুন, নিজের আত্মার সঙ্গে নিজের সংযোগ ঘটান। ইউনিভার্সকে আপনার আর কিছু বলতে হবে না। ইউনিভার্স চিরকাল ফোকাস দিয়ে রেখেছে প্রত্যেকটা জীবজন্তুর ওপর, যাতে তারা সেফ থাকে। বন্ধুরা, আমি আবার চাইছি 2025 আপনাদের সবার জন্য দ্বার উন্মুক্ত করে দিক। আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, নতুন কিছু অর্জন করুন।
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বলুন, ফুলের মতো স্নিগ্ধতা নিয়ে আমি প্রতিদিন প্রস্ফুটিত হই। আর বলুন, নতুন সূর্যের আলোর মতো তেজ নিয়ে আমি আমার কর্মে বেরিয়ে পড়ি।
বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।
আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।